Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় উঠে রান্না বসিয়েছি। রান্না বলতে কিছুই না, শুধু পটলটা ভাজবো, কালকের সব তরকারি আছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কালকেকার মাছ আছে, মাছটা গরম করব। কালকেকার টক ডালটা রয়ে গেছে, ওটা গরম করে নেব। তাহলে আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি ডিউটি বেরোবো। হ্যালো ফ্রেন্ডস, তো সকালবেলায় তাড়াহুড়ো করে আর ব্লগ করতে পারিনি, তো রান্না করে চলে গেছিলাম ডিউটি। আর এখন ডিউটি থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। মিষ্টি এদিকে পড়া করছে, এই যে ও বিকেলে টিউশন আছে, তো পড়া রেডি করছে, আর আমি এখন খাওয়া দাওয়া করব। তো চলো, কালকের ডাল আছে, আর এই যে মাছ আছে শুদ্ধ, আর আলু পটল ভাজা, যেটা সকালে করেছি। কালকে বেশি করে ডাল বানিয়েছিলাম, মাছও থেকে গেছিলো, রাত্রে খাইনি, তো সেই জন্য সকালে আর কিছু করিনি। ওই আলু পটল ভাজা, ডালের সঙ্গে তো একটু কিছু ভাজা লাগবে, তো এই জন্য আলু পটল ভাজাটা করেছি, আর মাছ আছে, তো এই দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমার খাওয়া হয়ে গেছে, হাতে সময় পেয়েছি আধ ঘন্টা, তো একটু রেস্ট করে নিই, তারপর আবার তো মিষ্টিকে টিউশনে নিয়ে যেতে হবে, তো ভাবলাম একটু আধ ঘন্টা রেস্ট করি।
এখন বিকেল 4:30 বাজে আর আমার প্রাইভেট যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে মা এখানে রেস্ট নেবে বলে ঘুমিয়ে পড়েছে। আমি যখনই বলছি মা ওঠো, তখনই মা বলছে উম উম করছে, ওঠা, দেখো উম করছে, ওঠা। হুম।
তো উঠে গেছি, আর মিষ্টি রেডি হবে টিউশনের জন্য, তো চোখটা লেগে গেছিলো। আর আমাদের পাশের বাড়িতে আজকে কীর্তন হচ্ছে, আওয়াজ আসছে। তো আজকে ওখানে ওদের বাড়িতে দিবসই আছে, তো আমাদেরও নেমন্তন্ন করেছে, রাত্রেবেলায় ওদের ওখানে খাওয়া দাওয়া করতে বলেছে। তো এখন উঠলাম, তো চলো এখন রেডি হয়ে নিই। এই যে একটু ফুটি ছিল কালকেকার, সুজয় নিয়ে এসেছিলো, তো এখন একটু খাই। যে আমাকে আগে ঘুম থেকে তুলছিল, আর এখনো নিজেই রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি।
আমাকে কত কাজ করতে হচ্ছে সেটা দেখা, ব্যাগ গোছানো, তোমাকে ডাকা, নিয়ে রেডি হওয়া।
বাবা, অনেক কাজ তোমার,
হ্যাঁ তাই যে।
তাড়াতাড়ি চল। পাপা আসবে।
Good evening friends. তো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে সুজয়ও বাড়ি চলে এসছে, আর এখন ও যাবে চপ আনতে, আর আমি চা করবো। তো একবারে বাড়ি আসার সময় চপটা নিয়ে আসি, তা আসবে না, শুধু 14 বার করে বাড়ি থেকে বেরোবে, বেরোনোর ধান্দা শুধু বাড়ি থেকে, বাড়িতে ওর মন টিকে না।
জয় হিন্দ।
তো এখন ও চপ আনতে যাচ্ছি। তো চলো আমি এখন চাটা বসাই। আমার খেতে ইচ্ছে করছে না, ওর খুব চপ খেতে ইচ্ছে করছে, তাই নিয়ে আসছে। আর হালকা হালকা, হ্যাঁ গাছগুলো দেখো কি অবস্থা, একবারে শেষ করে দিয়েছে ভেঙে চুরে।
গাছগুলোকে পুরো একবার শেষ করে দিয়ে গাছগুলোকে।
তো চলো, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা দিন, চপ খেতে ইচ্ছে করছে। আর আসল কথা অনেক দিন নিরামিষ খেলাম তো, এবার মনে হচ্ছে যেন কিছু না একটা খাই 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 এরকম একটা ভাব। তো চলো এখন চাটা বসাই। মিষ্টি তো টিউশনে আছে, তো ওর জন্য চা করে রেখে দেবো, ও আসলে তখন গরম করে দেবো। আর আজকে বাসন ধুইনি, খাওয়া দাওয়া করে এই যে বাসন আছে, একবারে রাত্রেবেলায় ধুবো। চা হয়ে গেল, এখনো সুজয় আসেনি, তো আসুক তারপরে চাটা খাবো।
প্রথমে একটা কথা।
এই যে সুজয় এখন ছাতা নিয়ে যাচ্ছে মিষ্টিকে আনতে, এদিকে বৃষ্টি বাইরে শুরু হয়ে গেছে, আর এদিকে চপও চলে এসছে, এই যে আলুর চপ আর বেগুনি। তো চলো আমি খেয়ে নিই।
করতে
এই যে মিষ্টি চলে এসছে, বক বকও শুরু হয়ে গেছে।
বুঝছো? স্যার আজকে আমাদের সঙ্গে পড়াতে, আমাদের সঙ্গে পড়তে বসেইনি।
কেন?
স্যার আজকে শুধু আমাদেরকে লেখার কাজ দিয়ে চলে গেছে, বসেইনি।
ওদের বাড়িতে পুজো আছে না, কলা গাছটা ইয়ে করেছে দেখলাম, কালকে পুজো আছে।
অক্ষয় তৃতীয়া পুজো হবে কালকে।
ও হাত মুখ ধুয়ে নে,
লাগাতে পারছি না,
রেখে দে, পাপা লাগাচ্ছে, তুই হাত মুখ ধো।
পেয়েছে আমার ঘুম।
খিদে পেয়েছে সেটা তো জানি, তার জন্য তো বলছি হাত মুখ ধুয়ে এসো। এই যে আমি মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছি। মুড়ি চপ চানাচুর কি হবে? চপ মুড়ি আছে, চপের সঙ্গে চানাচুর খাই নাকি? এই যে আলুর চপ আর হচ্ছে ডিমের চপ আর কি ওটা বেগুনি। তো সুজয় মুড়ি খাচ্ছে, ও তো চা খাবে না, আমি আর মিষ্টি চা খাবো। প্যাকেট নিয়ে কি করবি তুই? দেখুন এই যে মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম বড় বাটি নিয়ে মিষ্টি বসেছিল খেতে।
হ্যাঁ, এটা আমি একা একা খাচ্ছিলাম না, আমি সবাই বলবে আমি অতটা খাই না।
কীর্তন শুরু হবে এবার।
দেরি আছে অনেক।
না দেরি নাই, ওই তো কীর্তনের দল চলে এসছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে, ওই দেখ, ওই দেখ, মাথাটা নিচু কর।
কই বোধহয় রিম্পার বাবা করছে বোধহয়।
হাই, এটা কীর্তন, এটা লীলা কীর্তন হবে।
না না, রিম্পার বাবা করছে না।
রিম্পার বাবা তো মনসা গান করে। নে খেয়ে হাত ধুয়ে নে, গা দিয়ে পড়তে বস। তো রেডি হয়ে নিলাম। হ্যাঁ, পাশের বাড়ি যে বললাম নেমন্তন্ন আছে, কীর্তন হচ্ছিলো, তো কীর্তন শেষ হয়ে গেছে। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করে আসি। আর মিষ্টি যাবে না, মিষ্টি বাড়িতেই দুধ গরম খেলো আর মুড়ি খেয়েছে, তো ও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে সুজয় ফোনে কথা বলছে, তো ও রেডি হবে, তো তারপরে এখন যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.